সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Anjum Law Kingdom পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি অ্যাডভোকেট মোহাম্মদ সাইফুল ইসলাম তালুকদার। দর্শক মণ্ডলী, আমার এই চ্যানেলটি সম্পূর্ণ আইন বিষয়ক একটি চ্যানেল। এই চ্যানেলে আমি নিয়মিত আইন বিষয়ক কিছু আলোচনা করে থাকি। আমার এই আলোচনা যদি আপনারা মনোযোগের সাথে শোনেন, আশা করি আপনারা উপকৃত হবেন। আর আমার আলোচনা থেকে যদি আপনারা সামান্যতম উপকৃত হন, তাহলে সেটাই হবে আমার পরম পাওয়া, চরম সার্থকতা। দর্শক মণ্ডলী, আজকে আমি একটি নতুন বিষয় নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। বিষয়টি হচ্ছে উচ্ছেদের মামলা কিভাবে করা যায়। দর্শক মণ্ডলী, তাহলে চলুন শুরু করা যাক আজকের বিষয়। দর্শক মণ্ডলী, উচ্ছেদ মামলা কিভাবে করা যায় সেটা হচ্ছে আজকের আলোচ্য বিষয়। তো উচ্ছেদ মামলাটা মূলত কি সেটা আগে আমি একটু বলে রাখি। যদি কোনো ব্যক্তি অবৈধভাবে অন্য কারো সম্পত্তি দখল করে, তাহলে ওই জমির মালিক শান্তিপূর্ণভাবে যদি ওই দখলকারী ব্যক্তিকে উচ্ছেদ না করতে পারেন, তাহলে তার বিরুদ্ধে আদালতে যে মামলা করা হয় তাকে উচ্ছেদ করা মানে তাকে বেদখল করার জন্য, তার সম্পত্তি ফেরত পাওয়ার জন্য যে মামলাটি করা হয় সেটি হচ্ছে উচ্ছেদ মামলা। এই মামলা মূলত দেওয়ানি মামলা এবং বর্তমানে আরেকটা আইন আছে, ফৌজদারি আইনও হয়েছে। মূলত এটা দেওয়ানি আকারে মামলাটা করা হয়। এই মামলা দেওয়ানি মামলা করলে Specific Relief Act nineteen seventy seven এর আট ধারায় দখল, সত্য দখল পুনরুদ্ধারের মামলা করা হয়, সেটাই হচ্ছে উচ্ছেদ মামলা। এছাড়াও অর্থ ঋণ আদালত অর্থ ঋণ আইনেও এই মামলা করা যায়, কারণ অনেক সময়ই দেখা যায় ব্যাংক তার সম্পত্তি উদ্ধারের জন্য উচ্ছেদ মামলা করে থাকে, তাই অর্থ ঋণ আইনেও এই মামলাটা করা যায়। আর বর্তমানে আরেকটা আইন হয়েছে, সেটা সহজ পদ্ধতিতে ফৌজদারি আইন, সেটা হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ। ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশের আট ধারায়ও একটি মামলা করা যায়, সেটা দখল পুনরুদ্ধারের মামলা, মানে এটাও একটা উচ্ছেদের মামলা। তো ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতি প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশের যে মামলাটা, আট ধারার মামলাটা, সেই মামলাটা মূলত নির্বাহী ম্যাজিস্ট্রেট কোর্টে করা হয়, তাছাড়া জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টেও করা যায়। দর্শক মণ্ডলী, যদি কোনো ব্যক্তি আপনার সম্পত্তি জবরদখল করে, মানে আপনার সম্পত্তি দখল করে নেয়, তাহলে আপনি আদালতের দ্বারস্থ হয়ে দখল পুনরুদ্ধার অথবা উচ্ছেদের মামলা করতে পারেন। এখন আমি আলোচনা করব যে এই মামলা করতে মূলত কি কি কাগজপত্র লাগে বা কিভাবে আপনি এই মামলার দিকে অগ্রসর হবেন। যদি কোনো ব্যক্তি আপনার সম্পত্তি দখল করে নেয়, তাকে যদি শান্তিপূর্ণভাবে উচ্ছেদ না করা যায়, তাহলে প্রথমে তাকে একটি লিগ্যাল নোটিশ প্রদান করতে হবে। অনেক সময় লিগ্যাল নোটিশকে অনেকে উকিল নোটিশও বলে থাকে। লিগ্যাল নোটিশ একজন আইনজীবীর মাধ্যমে পনেরো থেকে তিরিশ দিনের সময় দিয়ে একটি লিগ্যাল নোটিশ প্রদান করতে হবে। আর এরপরে আপনার যে কাগজপত্র প্রয়োজন পড়বে সেটা হচ্ছে যে জমি সংক্রান্ত যে কাগজ, আপনার নামজারি নামজারি কাগজপত্র, খাজনা দাখিলা মানে হাল খতিয়ান, মানে বর্তমান সময় পর্যন্ত যে খতিয়ান আছে সেই খতিয়ান, এবং যদি জমির দলিল থাকে তাহলে দলিল।
এবং এই জমি সংক্রান্ত যে ম্যাপ, সেই ম্যাপ দরকার পড়বে। আপনারা এই সব কাগজপত্র সংগ্রহ করে একজন আইনজীবীর শরণাপন্ন হবেন। আইনজীবীর পরামর্শ অনুযায়ী আপনারা আইনজীবীর মাধ্যমে মামলাটা করতে পারেন। তো ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনে বর্তমানে সহজেই এই মামলাটা করা যায়। আর যে দেওয়ানি যে মামলা Specific Relief Act nineteen seventy সেভেনের যে আট ধারার যে মামলাটা, সেটা করতে গেলে অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার অবশ্য। এর চেয়ে তুলনামূলকভাবে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের মাধ্যমে মামলাটা করা যায়। আর অর্থ ঋণের যে উচ্ছেদের মামলার কথা বলেছি, সেটা হচ্ছে ব্যাংকের জন্য। যদি কোনো ব্যাংক তার মানে যে মর্গেজার, যারা মর্গেজ দিয়ে থাকে, তারা অনেক সময় দেখা যায় যে তার সম্পত্তি দখল ছাড়তে চায় না। ব্যাংক যদি সম্পত্তির মালিকানা অর্জন করে তাহলে সম্পত্তির দখল ছাড়তে চায় না, তখন অর্থ ঋণ আদালতের আদালতে দখল পুনরুদ্ধারের বা দখল উদ্ধার বা উচ্ছেদের মামলা করতে পারেন। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো ধরনের সমস্যা থেকে থাকে তাহলে আমাকে কমেন্টসে জানাতে পারেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার আলোচনা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।